জেনারেল ওয়াকার কোন ষড়যন্ত্রে নাই। আজকের বাংলাদেশের রাস্তায় যদি চান্দাবাজি হয়, এখানেরও ষড়যন্ত্রের সাথে ওয়াকারুজ্জামান জড়িত। বিএনপি দখলে ব্যস্ত।
পরে বলবেন যে আমি সতর্ক করিনি, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি।
নির্বাচনও অবৈধ, সরকারও অবৈধ, মেয়রও অবৈধ। শেখ হাসিনা তো অবৈধ, তার নির্বাচনটাও অবৈধ, সে মেয়র অবৈধ, সব অবৈধ। তিনি ভোটার অধিকার দেন নাই। আমরা স্লোগান দিছি না রাজপথে, তাহলে সে কিভাবে মেয়র হয়? তিনি যদি মেয়র হতে হয় আমার ভোটার অধিকার দিতে হবে।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরও একটি নতুন ভিডিওতে। এবার বিএনপিকে নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য দিলেন একজন পথচারী, অন্যদিকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আজকে আমি আপনাদের দুটি ভিডিওই প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
নির্বাচনও অবৈধ, সরকারও অবৈধ, মেয়রও অবৈধ। শেখ হাসিনা তো অবৈধ, তার নির্বাচনটাও অবৈধ, সে মেয়র অবৈধ, সব অবৈধ। তিনি ভোটার অধিকার দেন নাই। আমরা স্লোগান দিছি না রাজপথে, তাহলে সে কিভাবে মেয়র হয়? তিনি যদি মেয়র হতে হয় আমার ভোটার অধিকার দিতে হবে। কেন দুই হাজার আঠারো সালে বিএনপির এজেন্ট ছিলাম, আমার ভোলাতে নীলকমল ইউনিয়ন, আমাকে ভোট দিতে দেওয়া হলো না, আমার ভোটের অধিকার দিতে হবে। এখন আমরা মনে করি আমাদের জায়গা থেকে ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবের বাবা সাদেক হোসেন খোকা সাহেব অত্যন্ত ভালো মানুষ ছিলেন, তিনিও ভালো, কিন্তু আমরা একটা সরকার একটা ফ্রি ফায়ার ইলেকশন আয়োজন করব, সেখানে যদি ভোটে ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবকে ভোট দেয় তাহলে আমরা মেনে নিব। ভোটই তো হয় না, অবৈধ নির্বাচন, সে আবার এগুলো ফিরে আসে, এগুলো তো কোনো যুক্তিক না। শপথ পড়ার নিয়ে তাল বাহানা, কিসের শপথ, কিসের মেয়র? সরকার ভোটের আয়োজন করবে, ভোট দিলে দিবে, ভোট দিলে মেয়র হবে, আর না ভোট দিলে নাই। অবৈধ মেম্বার, চেয়ারম্যান, মেয়র, এমপি, মন্ত্রী কিছুই চলবে না। এবং ভোটের মাধ্যমে যদি মানুষ, জনগণ একজন মেম্বার, এমপি, মন্ত্রী হয়, সেই জায়গায় মানুষের আস্থা নাই। কেন জানেন? তখন সে মনে করে কি জানেন, আমার তো মানুষের শালার ভোট দিয়ে মেম্বার বানাইছে রে, চেয়ারম্যান বানাইছে রে, কি এবার বাজারটা দখল করতে হবে, এবার কোন বাড়িতে সুন্দরী মাইয়াটা আছে, এবার কোন বাড়িতে গরু ছাগলটা বড় আছে, কোন জমিনটা দখল করতে যাইবো। তখন পুলিশ প্রশাসন তার লগে, তখন এই যে গুন্ডা বাহিনী পালে, গুন্ডার ভিতরে তেল ভরে দেয়, চামচা, দালাল, তেলবাজ, চাপাবাজ, দান্দাবাজ, মালবাজ, এগুলারে পালে। এখন বর্তমানে আমার এলাকাতে বিএনপি প্রভাব খাটাচ্ছে। বিএনপি চোর তো, এক লক্ষ টাকার বাজার তিন লক্ষ টাকা টাকা নি, নেতারা খায় বাগে, টিউনু বাগে খায়, আর কথা বললে কণ্ঠ চেপে ধরে। এটা দেশ হইলো কেমন সমাজ? দুর্বৃত্তন যারা করে, গোষ্ঠী যারা, যারা শক্তি আছে, তারা নিরীহ মানুষকে কোনো জায়গা দেয় না, আইনের জায়গা নাই, কথা বলার জায়গা নাই। তাদের গোলামি করো আর দাসত্ব করো, তাদেরকে হুজুর হুজুর করো, তাইলে তারা ভালো।
জেনারেল ওয়াকার কোন ষড়যন্ত্রে নাই। আজকের বাংলাদেশের রাস্তায় যদি চান্দাবাজি হয়, এখানেরও ষড়যন্ত্রের সাথে ওয়াকারুজ্জামান জড়িত। কিভাবে জড়িত আপনারা চিন্তা করে দেখেন। রাস্তায় যারা চান্দাবাজি করে, বকরা খায়, তাদের দায়িত্ব দেয়া হয়েছে ডিজিএফআই থ্রোতে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তোমরা তৈরি করো, তোমাদেরকে আমরা ধরবো না।
বাংলাদেশ আর্মির ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে তারা যদি বলে বাংলাদেশের কোথাও আমরা চান্দাবাজি করতে দেব না, বাংলাদেশকে নিয়ে কোথাও আমরা ষড়যন্ত্র করতে দেব না, আপনারা কি মনে করেন কোথায় কোথায় শাহবাগে চিল্লাচিল্লি শুরু হয়? আপনার কি মনে হয় রাস্তাঘাটে চান্দাবাজি শুরু হয়, রাস্তায় ধইরা টোল আদায় করে? আপনার কি মনে হয় এখানে সেখানে হঠাৎ করে আগুন লাগে, এখানে সেখানে নুরুল হকের মতো লোকজনদেরকে জুতা পেটা করে? এগুলা কে করায়? জেনারেল ওয়াকারুজ্জামান, ষড়যন্ত্রের পার্ট। তাহলে আমি যদি নির্দ্বিধায় বলি ওয়াকারুজ্জামান ব্যস্ত ষড়যন্ত্র নিয়ে, তাহলে বিএনপি ব্যস্ত কি নিয়ে? বিএনপি ব্যস্ত দখল নিয়ে। এখন বলবেন বিএনপির দখলকে আমি কিভাবে ব্যাখ্যা করব? বিএনপির ইমিডিয়েট বেনিফিট হলো দখল, বাস স্টেশন দখল, টেন্ডারবাজি দখল, অফিস আদালতের আহ চান্দাবাজি, কাজ দেওয়া নেওয়া, বিভিন্ন নিয়া তদবির নিয়া, এগুলো নিয়ে তারা ব্যস্ত। মুক্তিযোদ্ধা সংসদের দায়িত্ব নিয়ে ব্যস্ত। বিভিন্ন সংগঠনের বাংলাদেশের এমন কোন জায়গা নাই খেওয়ার যে ডাক উঠে, খেয়ার ওই যে নৌকা নদী পার করে দেয়, ওই খেওয়া নৌকার মাঝি, ওইখানেও তো ডাক আসে, ওই ডাকের মধ্যেও বিএনপির দখল দরকার। সায়দাবাদ বলেন আর চিটাগং এর বাস স্টপেজ বলেন আর খুলনার কোন খালিশপুরের কোন একটা টেন্ডারবাজি বলেন, প্রত্যেকটা জায়গায় রন্ধ্রে রন্ধ্রে বিএনপি দখলে ব্যস্ত। এখন এটা হচ্ছে তাদের ইমিডিয়েট টার্গেট। তাদের লং টার্ম টার্গেট কোনটা? তাড়াতাড়ি নির্বাচন দাও এবং ক্ষমতা। এবং তারাও তাদের কাছ থেকে সাহায্য পাচ্ছে। জেনারেল ওয়াকারুজ্জামানের পার্ট হয়ে গেছে। B N P become the part of the conspiracy of General Waker এবং র। তারা বলছে বিএনপি এখন part of R, B N P become part of Indian interest, B N P B N P become part of Awami League, B N P become part of General Wakeruzzaman's jigsaw and puzzle, দাবা খেলা। জেনারেল ওয়াকারুজ্জামান তাদেরকে এমন ভাবে গুটিতে বসিয়েছে, বিএনপি তাদের ক্রীড়ানক হয়। আপনাদেরকে ঠান্ডা মাথায় একটা কথা বলি, হাসিনা যখন দেখেছে তার দল ভারী করতে পারছে না, হাসিনা তখন কি করেছে? তাহাজ্জুদ নামাজের একটা ছবি তুইলা হাতে তসবি নিয়া মাথায় একটু হিজাব পইরা তার বিটিভিতে এবং বিভিন্ন টিভিতে বিভিন্ন সাংবাদিকদের মাধ্যমে এই ছবিটা ছড়াইয়া দিছে। কে? হাসিনা তাহাজ্জুদ পড়ে, হাসিনা পীর আউলিয়ার বংশধর, হাসিনা আউয়াল দরবেশের বংশধর, হাসিনা আওয়ামী লীগের নেত্রী না, হাসিনা হচ্ছে মানবতার মা। আপনাদের খেয়াল আছে না যে হাসিনা
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি। পরে বলবেন যে আমি সতর্ক করিনি, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।